Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised if you leave.
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা একটা জমি দেখাবো আজকে। যারা একটু বেশি জমি অল্প দামে কিনে রাখতে চান তাদের জন্য এই জমিটা। আমি যদি জমির অবস্থানটা আগে বলি, যে জমিটা পড়ছে উজামপুর মৌজা, উত্তরখান উজামপুর মৌজা। এটা হলো এই যে নদীর সীমানা, তুরাগ নদী, তুরাগ নদীর সীমানা। ওই পাশে টঙ্গী বিসিক এলাকা, এই পাশটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নদীর দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উজামপুর এলাকা। আর এই সাইডটা পড়ে গেছে নদীর এপার। আমরা জমিটা দেখাচ্ছি নদীর এপার, ওপার হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উজামপুর, উজামপুর। আর এটাও উজামপুর মৌজার মধ্যেই, উজামপুর মৌজার মধ্যেই জমিটার অবস্থান। টোটাল জমির পরিমাণ হলো সাড়ে নয় বিঘা, নদীর সীমানা থেকে বাহিরে। এমনি নদীর ভিতরেও কিছু এই মালিকের জমি আছে, কিন্তু এটা নদীর ভিতরে পড়ে গেছে। আর টোটাল জমি আছে ওনার এখানে সাড়ে চোদ্দ বিঘা, কিন্তু নদীর সীমানার ওপারে যে অংশটা সেটা বাদ দিয়ে শুধু সাড়ে নয় বিঘা, সাড়ে নয় বিঘা সেটা আপনাদের কাছে বেচাকেনা হবে। তো নদীর সীমানা পিলারগুলো যে দেখতেছেন, এই যে নদীর সীমানা পিলারগুলো, তো এই সীমানা পিলারগুলো থেকে এই পাশে। আর লোকেশনটা হলো, জমির ইয়েটা হলো এই ঠিক এই কোণা থেকে এইভাবে সোজা ওই দিকে চলে গেছে, ওখান থেকে একদম এভাবে নদী পার গেছে, এই সীমানাগুলো গেছে। টোটাল এখানে সাড়ে নয় বিঘা। আমি যদি আরেকটু লোকেশন আপনাদেরকে বুঝাই, যে এই যে দেখতেছেন একটা ব্রিজ, এটা হলো এশিয়ান হাইওয়ে, যেটা সেই হাইওয়ের সাথে মিশছে। আর ওদিকে হলো এদিকে হলো আপনি পূর্বাচল, পূর্বাচল যে তেরমুখ ব্রিজ হয়ে পূর্বাচল যাওয়া যায় সেটা আপনি এদিক দিয়েও আপনি এশিয়ান হাইওয়ে, এই কালভার্ট, যে এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখেন যে এখানে একটা ব্রিজ আছে, এই যে একটা ব্রিজ, এই ব্রিজে ব্রিজ আছে, সেটা হলো এশিয়ান হাইওয়ের সাথে কানেকশন। আপনি এখান দিয়ে ভবিষ্যতে রাস্তাঘাট বের হবে। তো আমি জমির দামটা বলে দিচ্ছি। জমির মূল্যটা চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা পার কাঠা। তো সাড়ে নয় বিঘা দুই লক্ষ বিশ হাজার টাকা পার কাঠা। আর যদি এই পাশটা দেখেন, যে আমি একটু জুম করে দেখাই, যে এটা হলো টঙ্গী।